আমি এখানে চা নিয়ে চলে এসেছি আমার নিজের জন্য। আমি একাই চা খাবো, কারণ যেহেতু মেয়েকে আমার বর দিতে গেছিলো, সেই কারণে ও তো বাইরে থেকেই চা খেয়ে এসেছে চায়ের দোকান থেকে। সেদিন তোমাদের সাথে যেটা শেয়ার করলাম চায়ের দোকান, ওখান থেকে। তো আমি আজকে যাইনি যেহেতু, তো আমি চাটা খাবো এখন। আর ওকে আমি টিফিন দিয়ে দিয়েছি, আমাদের ব্রেড ছিল, আর ও আসার সময় জিলেপি নিয়ে এসেছিলো, তো জিলেপি দিয়ে ব্রেড দিয়ে ওকে দিয়ে দিয়েছি, ও খেয়ে বেরিয়েও গেছে। আর এখানে আমি এখন আমার চাটা নিয়ে বসেছি। আর ওদিকে দেখো, ওদিকে ওই যে বিছানাটা দেখছো, মাম্মা পুরো অফ রেখেছি, তার কারণ হচ্ছে ফ্যানের প্রয়োজন পড়ছে না, মানে বাইরে থেকে হাওয়াও আসছে আর ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা আছে, তো বেশ সুন্দর একটা ওয়েদার। আমি চাটা খেয়ে নিয়ে ভাবছি আগে ঘরদোর পরিষ্কার করে নেবো, তারপরে টিফিনটা পরে খাবো। আর রান্না কি করব, রান্নার জন্য আমি চিকেন ছিল ফ্রিজে, চিকেনটা ডিপ ফ্রিজ থেকে নামিয়ে রেখেছি, তো ভাবছি আজকে চিকেনটাই রান্না করে নেব, আর কিছু করব না। কারণ গতকালের আগে, গতকাল তার আগের দিনে যে পুঁই শাকটা করেছিলাম, গতকাল যেহেতু মঙ্গলবার গেছে আগের দিন, আজকে তো বুধবার, তো মঙ্গলবারে সেই পুঁই শাকটা, মঙ্গলবার বলে আমরা পুঁই শাকটা খাইনি, মাছের মাথা ছিল, ওই পুঁই শাকটা রয়েছে। আর ভাবছি চিকেনটাকে একটু লাল লাল ঝোল টাইপের বানাবো। দেখো বাইরে বৃষ্টি কীরকম এক নাগাড়ে হয়েই যাচ্ছে, টিপ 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 করে। আমার মেয়েটাকে আনতে গেছে, মেয়েটা ভিজে না যায়, রেনকোট নিয়েই গেছে, কিন্তু তাও কি হয় বলো তো, মানে রেনকোট নিয়ে যাওয়ার পরও এই যে পিটপিট বৃষ্টি, তো এখানে বাইকেতেও মানে ছিটা লেগে লেগে না মুখ চোখ ভিজেই যায়, এই বৃষ্টিটা এমনই। তো চাল ধুয়ে আমি ভিজিয়ে রেখে দিয়েছি, ভাতটা একটু পরে বসিয়ে দেবো।
এখানে দেখো দুটো জিলেপি মাম্মার জন্য রেখে দিলাম, আমি আমার জন্য দুটো জিলেপি আর ব্রেড নিয়ে নিলাম। আর এখানে আরেকটা জিনিস এনেছি, সেটা হচ্ছে মালপোয়া দুটো। এটা আমি একটা আর আমার বর একটা খাবো, পরে খাবো, এটা এখন থাক। তো চলো টিফিনটা করে নিই, তারপরে কাজ শুরু করব।
আর টিফিনটা খাওয়ার পরেই আমি এখানে চলে এসেছি ঘরদোর ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেবো বলে। তো আমি প্রত্যেক দিনই পাখির ওই জায়গাটাতে ওরকমভাবে পাখিগুলোকে তুলে ভালো করে মানে জানলার ওই তাকগুলো ঝেড়ে নিই, ঝেড়ে তারপর ভালো করে ঘরটা পরিষ্কার করে নেব। আর আমি কি করি বলো তো, আমি না যখন খুব বেশি ঝুল পড়ে তারপরে যে ঝুল পরিষ্কার করবো সেরকম না, আমি ঝাড়ু দিতে দিতে যদি কোথাও দেখি ঝুল পড়েছে তাহলে আমি সেই জায়গায় ঝুলগুলো সাথে সাথে ঝাড়ু দিয়ে এভাবে ঝেড়ে পরিষ্কার করে ফেলি। তাতে কী হয়, খাটনিটা কম হয় আর ঘরদোর পরিষ্কারও থাকে বেশ ভালো।
এ দেখো এখানে আরেকজন চলে এসেছে, সঙ্গে করে কাঁঠাল নিয়ে এসেছে স্কুল থেকে আসার সময়, এসেই বসে পড়েছে কাঁঠাল নিয়ে। ভালো মিষ্টি নাকি কাঁঠালটা? মিষ্টি, ভালো খেতে, ভালো খেতে। হ্যাঁ।
এবারে চলে এসেছি রান্নাঘরে। রান্নার জন্য কড়াই গরম হয়ে যেতে কড়াইয়ে সর্ষের তেল ঢেলে দিলাম। দিয়ে এরপরে মাংসের আলুগুলো কেটে ভালো করে ধুয়ে রেখেছিলাম, আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব নুন আর হলুদ দিয়ে। আলুগুলো ভেজে তুলে নিয়েছি। আর গরম তেলের মধ্যে দিয়ে দিলাম ফার্স্টে চিনি। চিনি দিলে পরে কী হয় বলো তো, রঙটা বেশ ভালো হয়। আর তারপর তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু গোটা গরম মশলা থেতো করে আমি দিয়ে দিলাম সোমবারে। দিয়ে তারপরে পেঁয়াজ কুচিয়ে রাখা পেঁয়াজটাকে দিয়ে একটু ব্রাউন করে ভেজে নেব। দেওয়ার পরে এখানে আমি মশলা বেটে রেখেছিলাম, টমেটো, আদা, রসুন, হ্যাঁ সমস্ত কিছু দিয়ে বেটে রেখেছিলাম। আর হচ্ছিলো তোমার নুন, হলুদ, কাশ্মীরি মির্চি সব দিয়ে মশলাটা দিয়ে দিলাম। আর তার সাথে একটু মশলার বাটিটাকে ধুয়ে সেই জলটা দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর তারপর চিকেনগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার চিকেন দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দিয়ে কম আঁচে সেদ্ধ করতে থাকবো। আর টক দইটাকে আমি কী করছি দেখো, আমি টক দইটাকে আর মিক্সিতে না ঘুরিয়ে আমি হাতেই টক দইটাকে একটু ফেটিয়ে নিয়েছিলাম চামচ দিয়ে। ফেটিয়ে তারপর ভালো করে টক দইটাকেও মিশিয়ে দিলাম। দিয়ে এবার যেরকম নর্মালি কষাতে হয় সেরকমভাবে ঢাকা চাপা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব।
তো রান্না করতে করতে অনেকক্ষণ পরে এসে একটু বসলাম ফ্যানের নিচে। আর এদিকের এই জানলাটা হচ্ছে দক্ষিণের জানালা, জানালাটা দিয়ে দারুণ হাওয়া দিচ্ছে। আশা করি আমার এই টিং টিংয়ের চুল দেখে তোমরা বুঝতে পারছো, দেখো কি পরিমাণ হাওয়া দিচ্ছে।
দেখতে পাচ্ছ খুব হাওয়া দিচ্ছে এখানটা দিয়ে। আর আমার এই এদিকের এই গাছটা দেখো, এই গাছটা দেখলে বুঝতে পারবে, এদিকে পর্দাটা দেখলে বুঝতে পারবে যে কি পরিমাণ হাওয়া দিচ্ছে। আর ওখানে আরেকজন বসে বসে বাবাইয়ের ফোনটা পাওয়া গেছে, সুযোগের সদ্ব্যবহার করছে। স্নান করেনি এখন অবধি, তো ওকে স্নান করাবো। তো আমি ভাবলাম যে একটু বসে রেস্ট নিয়ে নিই, তারপরে ওকে স্নান করতে পাঠাবো। আর চিকেনটা ওদিকে এখনো হচ্ছে। আর এ দেখো এখানে আমি কাঁঠাল দুটো নিয়ে বসেছি। আমি ভাবলাম একটু, আমি একটু ফ্রিজে ঠান্ডা হলে না আমার সেটা খেতে বেশি ভালো লাগে, তো আমি যেন ফ্রিজে রেখেছিলাম, এখন ঠান্ডা হয়ে গেছে তাই একটু খাচ্ছি। হুম, বেশ মিষ্টি কাঁঠালটা।
এদিকে কাঁঠাল খাওয়ার পর চলে এসেছি। এসে দেখো চিকেনটায় ঢাকনাটা তুলে দেখে নিলাম চিকেনটা কতটা হয়েছে। আর কিছুক্ষণ কষানোর পরেই যখন তেল ছেড়ে যাবে তখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো, দিয়ে আরেক কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। তারপরে ফুটন্ত গরম জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলেই হয়ে যাবে চিকেন রেডি।
আর এদিকে কেটলের মধ্যে আমি গরম জল বসিয়ে দেবো।
তো ওই জন্যই আর কি কেটলে করে গরম জল বসিয়ে নিচ্ছি জলটা মাংসতে দেওয়ার জন্য।
জলটা ফুটে গেলে তারপরে কষানো মাংসের মধ্যে জলটা ঢেলে দিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে দিয়ে দেবো। ব্যাস রেডি তাহলে চিকেন।
তো এই তো বন্ধুরা আমার রান্না মোটামুটি হয়েই এসছে। এখানে দেখো চিকেনটা আমি ঝোলে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি, এটা হতে থাকুক। আর এদিকে রান্নাঘরটা পরিষ্কারও করে নিয়েছি, মোছামুছি করে নিয়েছি। রান্নাঘরে কাপড় ভালো করে ধুয়ে আমি এই জানলাতে শুকোতে দিই, যা হাওয়া চলছে বাইরে হাওয়াতেই শুকিয়ে যাবে। আর হচ্ছে এই একটা বাসন আছে, এটা ধুয়ে রাখবো। আর এদিকে মাম্মাকে স্নানে চলে যেতে বললাম, ও ঢুকে গেছে বাথরুমে স্নানে। এবার আমার তো এখন আর কোনো কাজ নেই, মাম্মা স্নান করে বেরোলে ওকে ভাতটা খেতে দিয়ে তারপর আমিও স্নানে যাব। আর স্নান করব তার আগে আমার যেটা করার আছে একটা কাজ, সেটা হচ্ছে জামা কাপড় কয়েকটা ভিজিয়েছি, সেগুলোকে সেগুলো জাস্ট এমনি মানে জল কাচা করবো, কমফোর্ট জল দিয়ে কাচা করব, আর কিছুই না, মানে কোনো।
এদিকে আমি এসে গেছি মাম্মাকে খাওয়ানোর জন্য। ভেবেছিলাম ওকে একাই দিয়ে দেবো, কিন্তু ও নিজেই বললো যে মা আজকে তুমি খাইয়ে দাও না প্লিজ। তো ও বললো বলে সেজন্য আর কি ওকে খাওয়াচ্ছি। ওদিকে কার্টুন দেখছে আর আমি ওকে মেখে ঝপঝপ করে খাইয়ে দিচ্ছি। আর আমি খাইয়ে দিলে কী হয় বলো তো, খাবারটা গুছিয়ে পরিষ্কার করে পুরো পেটটা ভরে খায়। নিজে হাতে খেলে পরে খেয়ে তো নেয়, কিন্তু মানে প্রচুর জল খায়, জল খেয়ে পেটটা ঢিস করে দেয়, আর তারপরে বাকি ভাতগুলো চারদিকে ছিটিয়ে ছাটিয়ে উঠে চলে যায়। আর এই তো আমি আর আমার হাজব্যান্ড বসে গেছিলাম একসাথে দুজন মিলে খেতে। আমার তো ভীষণ খিদে পেয়ে গেছিলো, ওকে দিয়ে আমিও বসে গেছি। চুলটা যে ভেজা, আর চুলটা আমি মানে খুলিও নি মাথা থেকে, কাপড়টা ওরকমভাবেই রয়ে গেছে। খেতে বসে গেছে, বড্ড খিদে পেয়ে গেছিলো। তো আমরা খাচ্ছি হচ্ছে পুঁই শাক, গতকালে যে পুঁই শাকটা রয়েছে ওইটা দিয়ে খাচ্ছি কিছুটা, তারপর বাকিটা চিকেন দিয়ে খাবো। তো যেহেতু ও মুখ দেখাতে চায় না, সেজন্য আমি নিজেই নিজের দিকে ক্যামেরাটা করে খাচ্ছিলাম আর কি। তো চলো খেয়ে নেওয়া যাক।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আমি এখন দেখো আমাদের দোতলায়, এটা হচ্ছে আমাদের সিংহাসন, ঠাকুর পুজোর জায়গা। তো আমি চলে এসেছিলাম এখানে পুজো দেওয়ার জন্যে। তো তাই তোমাদের সাথে সন্ধেবেলার সন্ধ্যা আরতিটা শেয়ার করার জন্য এলাম। তো আমি এখন দিয়ে নেবো এখানে সন্ধে। তো দেখো পুজো তো আমি দিইনি, পুজো ওবেলা আমার মানে যাই দিয়ে নিয়েছিল, আর আমি এবেলা সন্ধেটা এখন দিতে এসেছি, তাই ভাবলাম যে তোমাদের সাথে সেটা শেয়ার করি। আর এই দেখো, এই হলো আমাদের মহারাজা, আমাদের গোপুসোনা। তো ওকেও ছোট্ট করে একটা ঝলক তোমাদের দেখিয়ে দিলাম। দেওয়ার পরেই আমার কাকি শাশুড়ি আমাকে এই গাছ দুটো দিয়েছেন, দুপুরবেলায় দিয়ে গেছেন উনি আমাকে। একটা হচ্ছে ধুতরা ফুলের গাছ আর একটা হচ্ছে বোতাম ফুল। তো এই গাছ দুটো আমার তো টব খালি ছিল, তো সেই টবের মধ্যে আমি ঝপ করে বসিয়ে নিচ্ছিলাম। সন্ধে হয়ে গেছে, তাও আমাদের ছাদে লাইট আছে বলে অসুবিধে হয় না। তো দেখো গাছ দুটোকে আমি সুন্দর করে বসিয়ে নিচ্ছিলাম ছাদে, বসিয়ে নিয়ে তারপরে আর কি ছাদে আর জল দেওয়ার হয়নি, দরকার হয়নি অন্য কোনো গাছে, কারণ যেহেতু বৃষ্টি হচ্ছে তাই সব গাছের গোড়াতেই জল রয়েছে। তো আমি সুন্দরভাবে গাছগুলোকে বসিয়ে নিয়ে তারপরে নিচে চলে এসেছিলাম। আর এদিকে আমি কি বোঝাচ্ছিলাম জানো তো, আমি এটাই বোঝা বোঝাতে চাইছিলাম যে দেখো ছাদে কি পরিমাণ হাওয়া দিচ্ছে যে আমার চুল পুরো মানে বেঁকে যাচ্ছে, হাওয়ায় উড়ছে পুরো। দেখো ওই দেখো কি পরিমাণ হাওয়া দিচ্ছে, এত ভালো লাগছিল না বন্ধু কি বলবো, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। আর ছাদ থেকে নেমেই চলে এসেছি কিচেনে। আমার যে চা পাতাগুলো পড়ে সেই চা পাতাগুলোকে নিয়ে আমি কি করি বলো তো, এরকমভাবে গাছের গোড়ায় দিয়ে দিই। তো সেই রকমই দিয়ে দিচ্ছিলাম, দিয়ে ভালো করে যে কটা বাসনপত্র পড়েছিল আর কি, সেই বাসনগুলোকে ঝটপট ধুয়ে নেব। এটা আসলেই মাম্মাকে পড়িয়ে আসার পরের ভিডিও, মানে সন্ধেবেলার সময়ে যে আজকে চা দুধ ওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এটা আমি মাম্মাকে পড়িয়ে এসেছি যখন রাত্রে, ওদিকে ভাত টাত বসিয়ে দিয়েছিলাম আর তরকারি গরম করতে দিয়ে আমি যে দুপুরের বাসনগুলো ছিল সেই বাসনগুলোই সব ধোয়াধুয়ি করছিলাম।
দেখো রান্নাঘর থেকে এলাম, এদিকে মুখ টোখ ঘেমে দেখো কিরকম অবস্থা।
ঘেমে পুরো চান হয়ে গেছি। তো এখন তো ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, মানে ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে নিয়েছি। আর ওবেলার চিকেনটা ছিল, চিকেনটাকেও গরম করে নিয়েছি। এখানে হাতে কানে বার্ড নিয়ে ঘুরছি, কানটা ভীষণ চুল করছে। তো যাই হোক, তো ওখানে ভাত হয়ে গেছে, ভাত আমি নামিয়ে দিয়েছি। আর চিকেনটাও গরম করে নিয়েছি রাত্রেবেলার জন্য। ওই ভাত আর চিকেন এবেলা ওইটা দিয়ে হয়ে যাবে, রাতে তো আর সেরকম পদ লাগে না। আর এখন এসে একটু বসলাম এখানে ফ্যানের নিচে, এমনি হাওয়া দিচ্ছে, দেখো বাইরে খুব হাওয়া চলছে। ওইদিকে পর্দাটা দেখো, এদিকেও হাওয়া আসছে। এদিকে আমি একটা জানলা খুলে রেখেছি, কারণ এখানে পাখিগুলো আছে তো, ওদের নইলে পরে মানে ঠান্ডা লেগে যেতে পারে। ওরা তো ছোটো মানুষ, ওদের মানে হাওয়া, ঠান্ডা হাওয়াটা ওদের ক্ষতি হতে পারে। আর এখানে দেখো বাসন মাজতে গিয়ে আমার কি অবস্থা, দেখো হাতে দেখতে পাচ্ছ কি অবস্থা, দেখো পুরো লাল পিঁপড়ে, মানে এত লাল পিঁপড়ে হয়। আমি যেটা বলছিলাম আগেও তোমাদের সাথে যে আমি কিন্তু মানে ওই জায়গাটা যে আমি কতবার মুছি সেটা আমি নিজেও জানি না। হ্যাঁ, এত মুছে রাখি, এত পরিষ্কার করে রাখি সমস্ত জায়গা, তারপরও এত লাল পিঁপড়ে হয় বন্ধু, কি বলবো। তো যাই হোক, তো সেই লাল পিঁপড়েগুলোর কামড় তো খেয়েইছি আমি। এখন ইয়ে করব, ওই কি বলে, ওই এখানটা নুন দিয়ে রাখলাম, নুন দিয়ে ভালো করে ডলে দিয়েছি। ভীষণ চুল করছিল এবং জ্বালা করছিল, আর একসাথে অনেকগুলো পিঁপড়ে কামড়েছে, যার কারণে হাতটা এরকম ফুলে জাগ হয়ে গেছে। আর কি করা যাবে, তো এখন তো আপাতত আর কোনো কাজ নেই আমাদের, আমরা খাবো দাবো। দেখো কীরকম করছে দেখো, মানে আমি ক্যামেরা অন করেছি, সেখানে ও এসে একটু দুষ্টামি দেখাবে না সেটা তো হতে পারে না, না ও ওর কাজ করছে। তো যাই হোক, এবার তো ওকে খাওয়াবো, খাইয়ে তারপরে আমিও খাবো, খেয়ে দে তারপরে তো আর কিছু করার নেই। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করবো। কালকে আবার বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিনে অনেক কাজের চাপ থাকে। কালকে কিচেনটা ভাবছি গ্যাসটা একটু ডিপ ক্লিন করবো, প্রত্যেকদিন তো এমনি মুছে ক্লিন করি, তো কালকে ভাবছি যে একটু ডিপ ক্লিন করবো, মানে ভালো করে সমস্ত কিছু তুলে ভালো করে মুছে মুছে টুছে পরিষ্কারটা করবো। তো এই সমস্তই কাজ টাজ আছে। তো চলো তবে আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে আবার নেক্সট দিন আরেকটা নতুন ভিডিওর সাথে। তো চলো ততক্ষণ অবধি সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, তোমরা কমেন্ট করলে খুব ভালো লাগে। আর হচ্ছে ভিডিও যদি ভালো লাগে লাইক করে দিও। তো চলো গুড নাইট, দেখা হচ্ছে আবার next day. Tata, good night বলে দাও,
Good night. Sweet dreams.
Tata.